Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু খুবই মজার হতে যাচ্ছে, কারণ সামিয়াকে লাস্ট ভিডিওতে তোমরা সবাই দেখছো যে সামিয়া আমার উপরে মেকআপ অ্যাপ্লাই করছে। অ্যান্ড ওই ভিডিওতে আমি বলছিলাম যে হ্যাঁ, ওই ভিডিওতে যদি তোমার 7K 8K like হয় তাহলে হচ্ছে আমি পার্ট 2 ব্লগ আনবো। পার্ট 2 ব্লগটা কি ছিল যে সামিয়াকে শপিংয়ে ছেড়ে দিব অ্যান্ড ও যা যা নিবে তাই তাই ওর। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ সেই সাইডে যে হ্যাঁ ওই ভিডিওতে লাইক ডান। আর আদারওয়াইজ আমার তো আজকে খাস বাংলা বলতে গেলে বাস যাবে বলা যায়, কারণ আমার টাকা সব চলে যাবে। কারণ বাচ্চা পোলাপানকে অফার দেওয়া মানে কি বলবো, তোমরা সবাই বুঝতে পারছো। তো যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করি। অ্যান্ড হ্যাঁ, আজকে ব্লগটার কি ক্যাপশন দেওয়া যায়, ক্যাপশনটা হবে 5 minute shopping challenge with my sister. ইয়ে কি মজা। তো চলো সামিয়াকে নিয়ে আসি, দেন হচ্ছে শপিং এ ডিরেক্ট চলে যাই। সো ইয়া, টেন টেন চলে আসছে সামিয়া, যে কিনা আজকে আমাকে যে তোমরা
চুপ থাকো, আমার ইনকা আমি দিব। Hello guys, this is Samia Cynthia. আর তোমরা তো বুঝেই গেছো ব্লগটা দেখে আজকে কি হবে, মানে আমার আপুকে আমি ফকির করে দেব আজকে।
কি ওভার অ্যাক্টিং কে লিয়ে 25 রুপো কাটো। তো যাই হোক, চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বাই the way Samia, আমার টাকা কিন্তু একটু কম কম খরচ করো, ঠিক আছে?
একদমই না।
কি একদমই না, আমি তোমার কিছু বলছি? কিছুই বলি না গাইস। চলো তো যাই।
গাইস, তোমরা শুনছো না, আমি করবো না, আমার মন মতো আমি নিব।
কি নিবা? তোমাকে এর জন্য 5 মিনিটের থেকে 1 মিনিট দেবো। এখন তুমি দেখ মনে কেমনে মন মতো দাও। 5 মিনিট দিতে চাইছিলাম, বলো কম টাকা খরচ করবো, 5 মিনিট দিব।
না আপু, এটা চিটিং হইতেছে, তুমি বলো নাই ফ্যানদেরকে, এটা হবে না,
সেটা আমার পার্সোনাল ম্যাটার, তাই না?
হবে না, ফ্যানরা কষ্ট পাবে।
যাই গাইস, তোমরা কমেন্ট করতে থাকো নেক্সটে কি ভিডিও চাও, তত টাইমে চলো এই ভিডিওটা স্টার্ট করি। বাই the way, তোমরা কিন্তু শুনতে পারতেছো আমার ছোট বোন দূর থেকে বলতেছে মানে হচ্ছে সে বলতেছে যে আমার গিফট কোথায়, কি কিনবো ওর জন্য?
তোমার জন্য আমি কিনবো, আমি সবার জন্য চেষ্টা করলে একটা একটা করে নিব কিছু।
ওলে বাবা, don't forget masala.
আর হচ্ছে আমার জন্য সবাই দোয়া করো যাতে আমি এক মিনিটে সব কিছু নিতে পারি মার্কেটে।
দেখছো গাইস, আমার বোন ওর দিকে চোখ গম দিতেছে, এই তুই আমার আপুর টাকা শেষ করবি মানে কি? দাঁড়া আমি বড় হয়ে নেই, তারপর তোকে দেখে নিব, তাই না? চলো এখন আমরা তিন বোন মিলে যাবো shopping A. So let's go.
Let's go!
তুমি ওরা নিয়ে হাঁটতেই পারো না,
হ্যাঁ, আমাকে দাঁড়ানো শুনতে হবে,
পারে না, তারপরও নিবে।
বাংলাদেশটা রক্ত রক্ত হয়ে গেছে, আকাশটা রক্ত লাল হয়ে গেছে। বাহ, প্র্যাকটিস করা লাগবে না, ওয়েট দাঁড়াও।
দৌড় দিতে হবে।
তো যাই হোক, এখন হচ্ছে এই ফোনে 5 মিনিট সেট করবো সামিয়ার জন্য। সামিয়া যা যা মন চাইবে তাই তাই নিবে, উড়াধুরা, লাইক আনলিমিটেড বাজেট বলা যায়।
5 মিনিট,
রেডি?
5 মিনিট আপু, আর একটু বেশি বাড়াও টাইম।
কি বেশি বাড়াবো কেন ভাই? 5 মিনিটে আমি ফকির হয়ে যেতেছি, আরেকজন হচ্ছে আরেকটু বেশি। আচ্ছা গাইস, এই দেখো এখানে হচ্ছে 5 মিনিট সেট, দেখ 5 মিনিট লেখা আছে, আগে ঠিকানা।
আচ্ছা
আর আমার এই কর্নারে আসে রিজন, ওই সাইডে অনেক শব্দ, যার কারণে আমি এইখান থেকে স্টার্ট করবে। 1 2 3 বলি নাই, and then go. Your time guys start হয়ে গেছে।
আমার একটু
কেন এদিকে আসো, আমার তো হবে না, এদিকে আসো, আমার তো হবে না, তোমার নিজের নিতে হবে।
টাইম দিছে না, টাইম দিছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আসতে যা। কেন গাইজ একটু হেল্প করতেছি যাতে আমিও খাইতে পারি। কই যায়? হ্যাঁ হ্যাঁ,
বুঝে গেছি।
এখানে কি দেখো, বাবুর জন্য কিছু নিবা? কি করতেছ? আল্লাহ, এটা উঠাও, এটা উঠাবা তুমি। গাইজ ও কি করতেছে আমি বুঝতেছি না, এটা আমি কিভাবে খুলবো? কি নিতেছিস? মাকে? হাই হাই আল্লাহ। গাইজ টাইম 3 মিনিট। ওকে, পুরো একটা বক্স জড়িয়ে গেছে।
সরো সরো সরো,
এটা কি নিবি? কি?
খোলো খোলো খোলো।
আল্লাহ আল্লাহ, কি না সিডি এগুলো কি নিতেছে সামিয়া? শিট গাইজ, এটা কি করতেছে?
আল্লাহ আল্লাহ, আমি আসল জিনিসটা নিতে ভুলে গেছি।
কি কি
দেখি এটা খোলো, এটা
দুধ? ভাই আমি ফকির ফকির। এখানে আর 2 মিনিট টাইম আছে। কি নিবা এখান থেকে? আয় হায় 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 হায়, বেশি টাইম নাই সামিয়া, 2 মিনিট।
না না, এগুলো নিব না।
আল্লাহ, do fast, time বেশি নাই। আবার সেম রাস্তায়, বাট why? কি করে বেবি সাইড আসছে কেন? এটা কি দেখি ঘোরাটা?
এটা বাবুর জন্য দরকার, কারণ ওর অনেক গরম লাগে।
টাইম কিন্তু বেশি নাই, আর 50 সেকেন্ড
এটার দাম কত? শেষ, আর নেব না।
টাইম আছে এখনো, 30 সেকেন্ড।
না, আমি আর কিছু নেব না।
আর কিছু নিবা না তো? শিওর? আর কি নিবা? আর কিছু লাগলে তো নিবা, পুরো দিয়াই ভইরা ফেলছো এই যে। তাহলে আর কিছু নিতেছো না?
হ্যাঁ হ্যাঁ, ভুলেই তো গেলাম, বাবুর জন্য তো একটা দরকারি জিনিস লাগবে।
হাই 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 হাই, জায়গাই তো নাই, রাখবা কোথায় তুমি?
শেষ, এটা আরেকটা জিনিস না লাগবে দেখি।
কি নিবা? 10 সেকেন্ড, 7 সেকেন্ড, 4 second, 3 সেকেন্ড, টাইমও শেষ তোমার।
হ্যাঁ, শেষ শেষ শেষ।
Time is up, time up.
ও, তার আগে আমি নিয়ে নিয়েছি, দেখো অনেক ভালো।
কেমন লাগলো?
এরকম চ্যালেঞ্জ আরো নিয়ে এসো।
ফ্রিতে পাইলে কে না বলে ভাই, এরকম অফার আরো চাই। যাই হোক, সে তো আমাকে দেখতে পারতেছো ফকির করে দিছে, পুরো একটা বাস্কেট মানে ফুলফিল করছে। আর এদিকে আমি টেনশনে পড়ে গেছি না জানি বিল কত আসবে ভাই। আমি পুরো ফকির হয়ে গেছি আজকে।
একটা মেল কম
না রাখো,
লাড্ডু আর লাড্ডু।
বাসায় গিয়ে গাইস জাস্ট দেখো, বিল পেপারটা আরেকটু হলে আমার হাইটেরই হয়ে যেত, লাইক 5'3 হয়ে যেত, বাট স্যাডলি হতে পারে না। কিন্তু শপিং এগুলো কি করছে আমার সাথে
শোনো আপু, আপু শোনো, আমি না চাইছিলাম আরো কিছু নিতে, থাক আমার আপুকে একটু বাঁচাই দিই।
এইটাকে ডিসকাউন্ট বলে? দুই দুইটা ব্যাগ হাতে ধরে দিছে, আবার বলো ডিসকাউন্ট করছো তুমি আমাকে।
যদি আমি আরো কয়টা নিতাম তাহলে আমি পুরো ব্যাগগুলাই নিয়ে নিতাম।
ঠিক, এবং কার কার জন্য কি কি গ্রোসারি শপিং করছো?
আমি দেখাবো কার কার জন্য কি কি আনছি, আমার জন্য বেশি আনছি।
আর কিছু খাবা?
না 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 না, আমি এগুলা খাইছি শেষ করতে পারবো না।
বাহ, আমার বোন তাহলে বুঝে। আমি ভাবছিলাম কিছু খাবো, বাট ও যেহেতু খাবে না তাহলে আমিও আর কিছু খাবো না, বাসায় যাই।
আর আমার মনে যাচ্ছে না এতগুলা মজার মজার খাবার খেয়ে আর কি খাবো বাহিরে।
খাবার খেয়ে খেয়ে এখনো খাই নাই ভাই, তো ওর
খাবার খেয়ে না।
হ্যাঁ, বাসায় যেয়ে খাবো আর তোমাদেরকে দেখাবো।
নিয়ে ওর পেট ভরে গেছে। কেমন লাগলো আইসক্রিম খেয়ে? কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো। রাস্তার ভিতরে তো খাইতে খাইতে আইসোস,
হ্যাঁ, রাস্তাতে, হ্যাঁ, কারণ যাতে গইলা না যায়, অলরেডি গইলা গেছিল।
কি গইলা গেছিল এটি আবার কি ভাষা? ছি, গলে গেছিল।
আমুর উন্না দেখাচ্ছে।
ছি, মুখের ভাষা কি
হ্যাঁ ঠিকই,
তোর মুখের ভাষা খুবই জঘন্য ভাই।
হ্যাঁ আমি এরকম বলতেছি, কিন্তু মুখে বেরিয়ে গেছে সব।
তো গাইজ এখন তোমাদেরকে দেখাবো সামিয়া অ্যাকচুয়ালি কি কি শপিং করছে, I mean grocery shopping করছে। তো ফার্স্টে হচ্ছে একটা লেস চিপস বড়টা নিছে, দেন বিস্কিট নিছে, আরো দুইটা বিস্কিট নিছে, কিটক্যাট, চা, মানে হচ্ছে আবারও চিপস, আর এটা কি গামি, এটাকে গামি বলে।
হ্যাঁ, গামি,
দেখাও।
গাইজ দেখো সাপ খাবে ভাই রে ভাই, রাসেল ভাইপার।
সাপের গামি।
আচ্ছা তারপরে এটা কি?
এটা বেবির জন্য এনেছি আর আমার জন্য,
সাবান, বেবি সোপ।
আমার জন্য বাপুর
তারপরে এটা হচ্ছে গামি, এটা হচ্ছে এগ, দেন ইটিস আরো বাসায় ডিমের মনে হয় অবস্থা, এর জন্য সামিয়া গামি নিয়ে আসছে।
ডিম তো।
আর গাইজ এই দেখো এখানে হচ্ছে ব্রেড নিয়ে আসছে সামিয়া, তো বড় একটা।
আল্লাহ আপু, এখন তো একটা জিনিস আনি নাই, বেডের সঙ্গে যে খাবো সকালে নিউটেলা।
কি নিউট্রেলা আনিস নাই?
না,
ভাই ভালোই হয়েছে, আমার টাকা বেঁচে গেছে, কি মজা।
ইস, আমার মনেও করে দিলাম।
এখানে আরো আছে দুইটা চা, কেন আম্মু মনে করে দিবে?
আপু শোনো একটা কথা বলি, এই চা হচ্ছে তোমার আর আম্মুর জন্য আনছি।
আও।
আমি চা খাই না, এটা বেবির জন্য আনছি,
আর এখানে আছে হচ্ছে বেবির ভিজা টিস্যু, ওয়েব টিস্যু যেটাকে বলে, এন্ড then কি এগেইন কিটক্যাট। আর এটা কি আনছো?
কিন্ডার জয়।
কিন্ডার জয় আনছে ভাই।
এই ব্যাগ শেষ।
হ্যাঁ, খুললো না, খুললো না, খুললো না, খুললো না, পরে খাবো।
কেন? আচ্ছা যাক, ব্যাগ তো একটা না, ব্যাগ তো দুইটা ভাই, এটা তো ভার কেন? এটার ভিতর কি কি জানি আছে দেখি তো। এটাতে আছে নাগেটস, দেন আছে জুস। কতগুলো জুস আনছিস ভাই?
এগের জুস
একটা বক্সই নিয়ে আসছি, চার চারটা জুস নাই না। আর এখানে আবারও চকলেট জুস, এখানে হচ্ছে ইয়োগার্টস, দই, এন্ড then হচ্ছে দুধ।
এটা আমার জন্য, এটা আমার।
দুধ দিয়ে কি করবা তুমি?
আমি আমার হরলিক্স খাবো।
এতটুক মাথায় এত ট্যালেন্ট ভাই, আমার মাথায় তো এরকম ট্যালেন্ট ছিল না। তুই তো এই দুইটার বদলে গোড়া দুধ আনতে পারতে, আরো ভালো হইতো।
না থাক
যাই হোক গাইজ, এইখানে জাস্ট দেখো কতগুলো খাবার আইনা আমারে পুরা ফকির বানাই দিছে। লাইক কত টাকা বিল আসছে? অলমোস্ট 3K।
আপু, শোনো, একদিনই তো খরচ করছো, থাক করো।
ভাই তুই অনেক পাকনা রে বাবা রে বাবা, ছোট মানুষের গিরায় গিরায় বুদ্ধি, সামিয়াকে দেখলে বোঝা কি করবি।
না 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 না, শোনো আপু, এটা আমার, এটা তোমার, এটা আম্মুর, আর হচ্ছে এটা নানুর, আর এটা ইদি খালামুনির,
আচ্ছা তার মানে ও গুনে গুনে আনছে। আল্লাহ, আমি তাহলে ঠিকই বলি ছোট মানুষের গিরায় গিরায় বুদ্ধি, খারাপ বলি না, তোর আসলে গিরায় গিরায় বুদ্ধি।
আর এটা আমার।
আচ্ছা তাহলে নাগেটসটা কার জন্য আনছে? আমার জন্য।
না শুনো শুনো, এটা হচ্ছে সবাই খাবো, বিকালে আমাদের ক্ষুধা লাগে, আমরা সবাই খাবো।
Thank you Samia.
শেষ।
Hi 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 hi
আমার জন্য কি আনছিস?
বসো, আমি দেখাই। এগুলো তো আমরা সবাই খুললে একসাথেই খাবো। না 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 না
ভাই নাগেটসটা আমার, চকলেট চকলেট সবই চাচা চাচা লেগ চিপস এটা আমার।
ওকে গাইস, আমি এগুলো নিয়ে নিছি, এখন চলে যাই।
আমার এই কয়টা, সামিয়া তুমি এই কয়টা খাও, অনেক ভালো হবে, বেটার হবে। হ্যাঁ কান্দিস না, তোর কত কিছু আইনা দিছি, এটাই তো তোর কপাল।
নে ভাই নে, তোর কান্দা লাগবে না, ধর
ধর না, আসলে আমিও নিব না। ছোট মানুষের ছোট মন,
এগুলো নিয়ে গেলাম।
না খাও, তুমি ছোটটা নাও,
ছোটটা।
দেখছো গাইস, ওর মন আসলে খুব ছোট। নে খা, ছোট মানুষ তুই বড়টা খা, আমি বড় মানুষ আমার ছোটটা খাই।
কারণ তুমি ডায়েট করো।
ওই
আমি এখন একটা হিস্টোরি নেই, এতগুলো শপিং করছি। দেখো
ওকে,
আজকে ব্লগে তোমরা দেখতে পাচ্ছ যে লাস্টবার সামিয়া আমাকে মেকআপ করেছে, that's why সামিয়াকে গিফট দেওয়া হয়েছে বা সারপ্রাইজ দেওয়া হয়েছে। তো আমারই অনেকদিন আগের একটা ব্লগ ছিল লাইক বার্গার চ্যালেঞ্জ, তো ওই চ্যালেঞ্জেতে আম্মু হচ্ছে ফার্স্ট হয়েছিল, রুমি খালামুনি maybe second or third something.
হুম হুম হুম।
যাই হোক, আমার আর রুমি খালামুনির ভিতর কেউ একজন থার্ড বা সেকেন্ড হয়েছে, বাট আম্মু ফার্স্ট হয়েছিল, কিন্তু সেদিন গিফট দেওয়া হয় না, অনেক রাত হয়ে গেছিলো তাই। কিন্তু আজকে আম্মুর জন্য নিয়ে আসছে একটা হচ্ছে সিরাম, লাইক আম্মু স্কিন কেয়ার করে না ইদানিং, খুবই খারাপ হয়ে গেছে আম্মু, কি বলবো।
এটা তুমি কখন করলা?
হ্যাঁ এটা আমি অনলাইন থেকে অর্ডার করছি, আর এটা হচ্ছে একদম রিয়েল ব্র্যান্ডের সিরাম। দেন হচ্ছে তোমার এই অর্ডিনারির হচ্ছে মোস্ট ভাইরাল তিনটা যে সিরাম, সেই তিনটা সিরামই হচ্ছে এখানে। এখন থেকে স্কিন কেয়ার করো, সুন্দর হও, চিকন হও, যাতে তোমাকে দেখলে কেউ না বলে তুমি তিনটা মেয়ের আসলেই মা।
একটু স্মার্ট হতে হবে।
আসল মা মানে আমি তো মাই।
আসলেই মা তিনটা মেয়ের, মানে আসনা অনেকের দেখলে যে বলে যে না আল্লাহ আপনার তিনটা মেয়ে দেখলেই বোঝা যায় না, তো তোমার ওরকম হচ্ছে। আপাতত তো আম্মু ডায়েট করতে পারবে না যেহেতু আমাদের বাবু ছোট, কিন্তু বাবুর 1 বছরের পর থেকে আম্মুকে জিমে ভর্তি করবো, আম্মুর ডায়েট করতে হবে, চিকন হতে হবে, ইভেন আর একটু সুন্দর হতে হবে আগের মতো।
এটা আসলেই সুন্দর হয়েছে, মানে আমি ভাবতেছিলাম এরকম একটা অর্ডার করব, আর ফেক একটা অর্ডার করছি, পরে ইতি বলছে তাড়াতাড়ি এটা ফিরিয়ে দাও, এটা ফেক, মানে একটা অর্ডার করছে, ওটার দাম অনেক ছিল, পরে এটা ফিরিয়ে দিছি।
হ্যাঁ আম্মু একটা ফেক অর্ডার করছিল বলো।
পরে মনে হয় ইতি আর সানজিদা মিলে আমাকে বলতেছে ঠিক আছে তোমার এই সিরাম দরকার, আমি বলছি না এটা কি স্কিনের জন্য ভালো, তো ঠিক আছে।
হ্যাঁ আমরা এটা অর্ডার করছি
তারপরে এটা অর্ডার দিয়ে দিছে, তো thank you তোমাকে, ব্লগের গিফট আমি পেয়ে গেছি, thank you সোনা পাখি।
এটা তো। হ্যাঁ গিফট দিছি দেখে এত সুন্দরভাবে বললো।
জি না, এমনি এটা কোন ধরনের কথা, এমনিতে তোমাকে বলি না বুঝি। আচ্ছা যাই হোক, আজকের মেন ব্লগটা হচ্ছে সামিয়ার। তো সামিয়ার কেমন লাগছে এটা হচ্ছে সামিয়ার মুখ থেকেই শোনা লাগবে।
শুনবো, হ্যাঁ রাইট।
জন্য আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ। এখন সামিয়াকে নিয়ে সামিয়ার কাছ থেকে শোনা যাক সামিয়ার কেমন লাগছে।
কেমন লাগছে বলো তোমার শপিং করে?
আমার তো খুব মানে খুব বেশি ভালো লাগছে, 100-তে 100।
উফ
এরকম যদি প্রতিদিন হইতো।
আহা হা, স্বপ্ন দেখা ভালো, বছরে একবার কেন, আমি নেক্সট ইয়ারে কি আবার দেবো নাকি, কি বলো না বল।
এটা প্রতিদিন হয় না, বছরে একবারই হয়। আর না না, যদি তোমার ফ্যান্সরা যদি চায় আমাকে দেওয়ার জন্য, ইতিকে দেওয়ার জন্য বা অন্য কাউকে দেয়,
হ্যাঁ তোমরা যদি পার্ট 2 চাও তাহলে অবশ্যই কমেন্ট আর প্লাস হচ্ছে এবার 10K like করো, 10K like করবো আর কমেন্টে যার নাম বেশি থাকবে তাকে নিয়ে হচ্ছে এইভাবে শপিং করবো। যে তো তুমি করছো, তুমি বাদ
গাইস প্লিজ এই নামটা আমাকে দাও, এই নামটা আমাকে দাও।
আর না, মানে তোমরা যদি চাও অন্তরে খালা ইতি দেন অনেক, মানে যাকে বলবা তাকেই দিব, আর হচ্ছে লাইক হতে হবে 10K, ওকে?
আমার আম্মুকে বলো, আমার আম্মুকে, কারণ আমি একবার করছি।
তাহলে করবো।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই।
এই পর্যন্ত ছিল।
ভালো লাগলে সবাই like, comment, share করতে কেউ ভুলবা না।
Like, comment, share and subscribe করতে কেউ ভুলবা না। সানজিদা স্নিগ্ধা চ্যানেল তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো গাইস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।